চট্টগ্রাম টেক্সটাইলের আশেপাশে 37 লক্ষ টাকা দিয়ে অ্যাপার্টমেন্ট পাবেন, 47 লাখ টাকা দিয়ে অ্যাপার্টমেন্ট পাবেন একদম। 3 বেড 2 বেড, 2 বেড হলো দুটি bedroom, drawing room, dining room আলাদা আলাদা, দুটি ওয়াশরুম, বারান্দা এবং লিফট আছে। বিল্ডিং আটতলা, জমি 6 কাঠা, প্রতি ফ্লোরে 4 ইউনিট। আপনারা যারা কিনতে চান খুব দ্রুত করবেন, কারণ দুইটি অ্যাপার্টমেন্ট আছে মাত্র। একটি 3 বেড আছে, একটি 2 বেড আছে, একটি 5 বেড আছে। 5 বেড হলো যে আপনার 5টি বেডরুম পাবেন, 2টি ড্রয়িং রুম পাবেন, 2টি ডাইনিং স্পেস পাবেন। চাইলে আপনি একটা লিভিংও করে ফেলতে পারবেন, 4টি ওয়াশরুম পাবেন। একদম 85 লক্ষ টাকা। এই অ্যাপার্টমেন্টগুলো অলরেডি অসংখ্য কাস্টমার যোগাযোগ করতেছে। আপনারা যারা নিতে চান 25শে রমজানের মধ্যে যারা রেজিস্ট্রি করাইতে পারবেন তারাই যোগাযোগ করবেন, কারণ এগুলো সস্তায় দিয়ে দিচ্ছি টাকার প্রয়োজনে, সস্তায় দিয়ে দিচ্ছি টাকার প্রয়োজনে, আপনারা যোগাযোগ করেন। আরেকটি বিল্ডিং আছে টেক্সটাইলের আশেপাশে, জমির পরিমাণ 3 কাঠা, আটতলার ফাউন্ডেশন, 6তলা রেডি আছে, লিফট আছে, প্রতি ফ্লোরে 2 ইউনিট করে, 3 বেডের, প্রতিটা ইউনিট 3 বেডের করে, 3 বেডের করে একদম 6 কোটি 10 লক্ষ টাকা। এই বিল্ডিংটি 6 কোটি 10 লক্ষ টাকায় আপনি কি পাচ্ছেন? 3 কাঠা জমি পাচ্ছেন, 6তলা রেডি পাচ্ছেন, প্রতি ফ্লোরে 2 ইউনিট করে 3 বেডের ঘর, আপনি আটতলার ফাউন্ডেশন পাচ্ছেন, লিফট পাচ্ছেন। যোগাযোগ করেন, খুবই দ্রুত বিক্রি হয়ে যাবে। এবং আপনি বিক্রি করতে চাইলেও যত বড় জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি বিক্রি করতে চান যোগাযোগ করেন, কিনতে চাইলেও যোগাযোগ করেন। আমরা কিন্তু সকল ভিডিও আপলোড করি না। আপনি কী ধরনের কিনবেন, কেমন বাজেটের ভিতরে কিনবেন, কোন এরিয়াতে কিনবেন, কত বড় কিনবেন, কত ছোট কিনবেন, আপনি সরাসরি শেয়ার করেন, যোগাযোগ করেন। আরেকটি বিল্ডিং বিক্রি হচ্ছে জরুরি ভিত্তিতে, চট্টগ্রাম সাগরিকা, জমির পরিমাণ 3 কাঠা, 6তলার ফাউন্ডেশন, 6তলা সিরিয়াল প্ল্যান, 3তলা রেডি, 4তলার কলম হয়েছে, 2020 সালের বিল্ডিং, ব্যাংক লোনের কারণে বিক্রি হচ্ছে, লাইনের গ্যাস আছে, কর্নার প্লট, কর্নার প্লট। এই বিল্ডিংটিও নিতে চাইলে খুব দ্রুত করবেন, খুবই দ্রুত করবেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে চাইলে খুব দ্রুত যোগাযোগ করেন। আর আপনারা রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে জমির ব্যবসা করতে চান, 1 বছর থেকে 1 মাসের মধ্যে আপনি 5 গুণ, 2 গুণ থেকে 5 গুণ ইনকাম করতে পারবেন। খুব দ্রুত যোগাযোগ করেন যারা ব্যবসা করতে চান।